হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি ভীষণভাবে ভালো আছি। তো আমার থাম্বনেল দেখে তোমরা কিন্তু বুঝেই গেছো যে আমি কিসের উপর ভিডিওটা করতে চলেছি। তো যাই হোক, তো আমার ভিডিও যারা দেখছো ফেসবুক থেকে অবশ্যই আমাকে ফলো করো, আর যারা ইউটিউব দিয়ে দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা সবাই ট্রেন্ডিং এর সঙ্গে কিন্তু তালে তাল মিলিয়ে চলতে কিন্তু সবাই ভালোবাসি। কিন্তু ভালোবাসলে তো হবে, অবশ্যই ভালোবাসবো, সেটা তো আমাদের জানতে হবে। তো আমরা জানি যে AI মাধ্যমে এখন 3D picture সবাই করছে, ফোনের মধ্যে একটা টাইপিং এ সবকিছু হয়ে যাচ্ছে। তো যাই হোক, তা সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে খুব সহজ পদ্ধতিতে তোমরা নিজেদের সুন্দর করে ফটো 3D করে AI মাধ্যমে করতে পারো। সেটাই অবশ্যই ভালো করে কিন্তু পুরো ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি পার্ট বাই পার্ট তোমাদের কিন্তু শেয়ার করছি। তো চলো let's go. স্ক্রিনে আমার এটা চলছে, তোমরা কিন্তু ফলো করে নিও। তো ফার্স্টে স্ক্রিনে যাবে, স্ক্রিনে তোমাদের স্ক্রিনে যাবে, স্ক্রিনে যাওয়ার পর গুগলে যাবে, গুগলে টাচ করে মানে সার্চে টাচ করবে, সার্চে গিয়ে লিখবে কিন্তু হচ্ছে গুগল জেমিনি, ঠিক আছে, গুগল জেমিনি, ঠিক আছে, GEMINI, ঠিক আছে, ওটা লিখবে। গুগল জেমিনি টাচ করার পর দেখবে প্রথম যে লিঙ্কটা আসছে গুগল জেমিনি, সেটার মধ্যে টাচ করবে, ক্লিক করবে, পিকচার আসবে। তার নিচে লেখা থাকবে আস্ক জেমিনি, ঠিক আছে, এই যে আস্ক জেমিনি, ওর নিচে প্লাসটাতে টাচ করবে, দেখবে লেখা থাকবে আপলোড ফাইলস, ঠিক আছে, এই আপলোড ফাইলসে টাচ করবে, ইমেজ চলে আসবে। এবার এখান থেকে তোমরা তোমার পছন্দ মতো কিন্তু ফটো সিলেকশন করে নেবে। তো চলো আমি আমার একটা পছন্দ মতো ফটো সিলেকশন করি। এখানে আমাকে মেসেঞ্জারে একটা দাদাভাই ফটো পাঠিয়েছিল করে দেওয়ার জন্য, আমি তার ফটোটাই করে দেখাচ্ছি। তো চলো, এই যে ওখানে আমি ফটো সিলেকশন করে নিয়েছি, দেখো চলে এসেছে ফটোটা। এখানে যে আস্ক জেমিনি, নিচে প্লাসটার মধ্যে আবার টাচ করে দেখো একটা লিঙ্ক আসছে, এই লিঙ্কটাকে কিন্তু আমি পুরো কপি পেস্ট করব, ঠিক আছে, লিঙ্কটাকে আমি পুরো কপি পেস্ট করে দিলাম। একটু ওয়েট করো, আর আমার ভিডিওর নিচে কিন্তু আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু এই লিঙ্কটা গিয়ে কপি পেস্ট করে নিতে পারো। ফার্স্ট কিন্তু আপলোড হচ্ছে ছবিটা, কিছু জেনারেট হচ্ছে, একটু ওয়েট করো। এই যে ফাইনালি জেনারেট হয়ে যাবে, একটু ওয়েট করো, দেখো একটু ওয়েট করতে হবে, সার্চিং হবে। এই দেখো ফাইনালি কিন্তু ফটোটা চলে এসেছে। এবার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। এবার ফটোর মধ্যে কিন্তু তোমাদের ডাউনলোড অপশন আসবে, আর নইলে তোমরা কি করবে, স্ক্রিনে টাচ করবে, স্ক্রিনে টাচ করলে দেখবে লেখা থাকবে ইমেজ, কি বলে আপলোড, ঠিক আছে, দাঁড়াও এই যে দেখো লেখা আছে, দেখো download image, sorry download image, এটার মধ্যে টাচ করবে। এই দেখো ডাউনলোড হচ্ছে কিন্তু, এই যে হয়ে গেল ওপেন। এবার আমি ওপেনে টাচ করলাম, ফটোটা কিন্তু ফুল চলে এলো। দেখো কেমন লাগছে এবার বলো, তোমরাই কমেন্ট করে জানিও ফটোটা কেমন হয়েছে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।